রাত বিরাতে উঠানে বসে কি করি? আসলে রাত বিরাতে উঠানে বসে আগুন পোহাই। আসসালামু আলাইকুম সবাইকে, আমি Jannat from JT Sisters Vlog. তো দেখেন বাইরে কিন্তু অনেক ঠান্ডা পড়ে গিয়েছে, যার জন্য আমরা গ্রামের বাড়ির উঠোনে বসে পাতা যত কিছু আছে সব কুড়িয়ে নিয়ে এসেছি। এনে এখন রাতের বেলায় আমরা আগুন পোহাবো, এই জন্য আগুন ধরিয়েছি। তো আমরা আগুন ধরাতে গেলে যেটা হয়, আমাদের হচ্ছে বাচ্চা কাচ্চা আছে ছোট্ট টোটো, তারা তো হচ্ছে আমাদের সাথে দৌড়াদৌড়ি করবেই। এই যে এখানে আপনি হচ্ছে গিয়ে পোড়াচ্ছে, আর রাজোয়া খুঁজে খুঁজে এনে দিচ্ছে, কুড়িয়ে কুড়িয়ে সব জায়গা থেকে এনে দিচ্ছে, কোথায় কি আছে না আছে পাতা। তো আপনারা কারা কারা এরকম গ্রামের বাড়ির উঠানে বসে শীতকালে হচ্ছে আগুন জ্বালিয়েছেন এবং হচ্ছে গিয়ে এভাবে মজা করেছেন? দেখেন আমরা সবাই পা দিচ্ছি। আসলে আগুনটা দেখা যায় গরমের দিনে এই আগুনের তাপটা খুব কষ্ট লাগে, আবার শীতের দিনে এই আগুনের তাপটা খুবই আরাম লাগে। আর রাজুয়াও এখানে ছোটাছুটি করছে। তো এভাবে সবাই হচ্ছে গিয়ে কে কে গ্রাম থেকে দেখতে পাচ্ছেন বা গ্রামের পরিবেশ কারা কারা মিস করেন তারা কমেন্ট করে জানাবেন। এবার তো আমি আমার গ্রামের বাড়িতে গিয়ে খুবই এনজয় করেছি। কারা এরকম গ্রামের বাড়িতে গিয়ে এনজয় করেন জানাবেন। আল্লাহ হাফেজ।